আপনারা জানেন, দুই হাজার ছয় সালের তাণ্ডবের মধ্য দিয়ে দুই হাজার আঠারো সালের ষড়যন্ত্রের নির্বাচনের মধ্যে জামাত নেতাদেরকে ফাঁসি দিয়ে একতরফাভাবে নির্বাচন করে হেফাজত দেশে রাজনীতি করার স্পেস দিতে চায়। আমরা মনে করি, আমরা বিশ্বাস করি, বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে, ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আগামী দিনের শোষণহীন বৈষম্য মাধ্যমে একটি সোনার বাংলাদেশ, বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী যে পার্লামেন্ট, সেই পার্লামেন্ট জামাত ইসলামীর নেতৃত্বের পার্লামেন্ট গঠিত হবে। সত্যিকার সোনার পতাকা তলে ঐক্যবদ্ধ হওয়ার জন্য উদাত্ত আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। সবাই
জামাতের কর্ম পরিষদের অন্যতম সদস্য, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন Nilphamari জেলা শাখার সংগ্রামী সভাপতি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা কেমন আছেন? সম্মানিত উপস্থিতি, করে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য যুগে যুগে নবী রাসূলগণ যে রিসালাতের দায়িত্ব নিয়ে এসেছিলেন, যে দ্বীন প্রতিষ্ঠার দায়িত্ব নিয়ে এসেছিলেন, জামাত ইসলামী উনিশশো একচল্লিশ সাল থেকে সেই দায়িত্ব পালন করে যাচ্ছে। ঘুষ করা, ঘুষ খাওয়ার জন্য, রাজনীতির জন্য আমরা কারো বাবাকে, কারো স্বামীকে প্রতিষ্ঠার জন্য আন্দোলন করি না। আমরা আন্দোলন করি আল্লাহ মনোনীত নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে বাস্তবায়ন করার জন্য। অনেকে বলে জামাতের জন্য সামনের দিন চ্যালেঞ্জ হবে, হত্যার হবে, চ্যালেঞ্জ হবে, সমস্যা কি? হত্যা হবে, সমস্যা কি? আমাদের ইতিহাস একাত্তর সালে তৈরি হওয়া ইতিহাস না, আমাদের ইতিহাস শুরু হয়েছে আদম আলাইহিস সালাম থেকে। আমাদের ইতিহাস শুরু হয়েছে নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম, মুসা, ঈসা আলাইহিস সালাম থেকে। আমাদেরকে চ্যালেঞ্জ দিয়েছিল ফেরাউন, আমাদেরকে চ্যালেঞ্জ দিয়েছিল নমরুদ, আমাদেরকে চ্যালেঞ্জ দিয়েছিল আবু জেহেল। সমস্ত চ্যালেঞ্জ মোকাবিলা করে ইসলামী আন্দোলন সবসময় বিজয় লাভ করেছে। অতএব আগামীতে বাংলাদেশের সমস্ত চ্যালেঞ্জ মোকাবিলা করে জামাতি ইসলামীয় সামনের দিকে এগিয়ে যাবে। আমাদেরকে চক্ষু রাঙাবেন না, আমাদেরকে ভয় দেখাবেন না। ফেরাউন আমাদেরকে ভয় দেখিয়ে নিজেই নীল ডুবে মরেছে। আবু জেহেল আমাদেরকে ভয় দেখিয়ে বদরের প্রান্তরে নিহিত হয়েছে। আমাদেরকে যারাই ভয় দেখাতে এসেছে তারাই ধ্বংস হয়েছে, একজন ভারতে পালিয়ে গেছে। মহান রব্বুল আলামিন যেন।